They are fighting for Waqf today.
Mamata Banerjee দ্বিচারিতার মুখোশ আবার খুলে পড়ল।
হেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আমি সিদ্দিকুল্লাহ চৌধুরীর স্টেটমেন্ট শুনতে চাই, তোহা সিদ্দিকীর স্টেটমেন্ট শুনতে চাই।
আমাদের গ্রাম বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, সেটা কি? সেই যদি নথ খসালি কেন তবে লোক হাসালি। সেটা এখন রাজ্যের মানুষ বলছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, বিশেষ করে মুসলিম সমাজের মানুষ। আপনারা জানেন, গত প্রায় 10 বছর ধরে আপনারা দেখে আসছেন যে কেন্দ্রের নরেন্দ্র modi সরকার যে সিদ্ধান্তটাই নিক না কেন, যে বিলটাই আনুক না কেন, সেই বিল আইন হিসাবে তৈরি হয়ে যাওয়ার পর যখন গোটা দেশে লাগু হয়ে যায়, মমতা বন্দ্যোপাধ্যায় তার বিরোধিতা শুরু করেন। একটা দেশের সংসদে রাজ্যসভায় লোকসভায় পাশ হয়ে যাবার পর, রাষ্ট্রপতি সই হয়ে যাওয়ার পর সেটা আইন হয়ে যায়, সেই আইনও মানতে রাজি হন না মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা তিন তালাকের ক্ষেত্রে দেখেছিলেন, যে তিন তালাক তুলে দেওয়ার পরে উত্তরপ্রদেশে মুসলিম মহিলাদের ভোট একেবারে ঝাঁকে ঝাঁকে পেয়েছিল যোগী সরকার। 85টা মুসলিম অধ্যুষিত আসনেই যোগী সরকার জিতেছিল, BJP জিতেছিল। তিন তালাক তুলে দেওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে কিছু মুসলিমদের সঙ্গে গলা মিলিয়ে তিন তালাকের বিরোধিতা করেছিল। তারপর এলো ওয়াকফ সম্পত্তি। ওয়াকফ বিল লোকসভায় রাজ্যসভায় পেশ হয়ে পাশ হয়ে যাওয়ার পর, রাষ্ট্রপতি সই হয়ে আইন হয়ে যাওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে মুসলিমদের খেপিয়েছিলেন। তাকে সাহায্য করেছিলেন তহা সিদ্দিকী, সিদ্দিকুল্লাহ চৌধুরী, শওকত মোল্লা, এরকম তার দলের লোকজন। তারপরে কি কাণ্ডটা হয়েছে আপনারা সবাই জানেন, ভয়ঙ্কর কাণ্ড মালদা মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে দুজন মৃৎশিল্পীকে রীতিমতো মাংস কাটার ছুরি দিয়ে কুপিয়ে মারা হয়েছিল, আপনারা জানেন। তারপরে কি হলো? ওই যে প্রবাদ বাক্য যেটা বললাম, সেই যদি নথ খসালি কেন তবে লোক হাসালি, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে রীতিমতো পশ্চিমবঙ্গে যে ওয়াকফ আইন বলবৎ হবে সেটা জানিয়ে দিয়েছেন এবং বঙ্গের যে ওয়াকফ সম্পত্তির যে বিবরণ কেন্দ্রীয় পোর্টালে দেওয়া শুরু হয়ে গেছে। অর্থাৎ 1-2 বছর ধরে যার বিরোধিতা করলো মমতার সরকার, এখন উপায় না পেয়ে সেই ওয়াকফ আইন মেনে নিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কারণ এই ওয়াকফ আইনের লাস্ট সময়সীমা হচ্ছে 5ই ডিসেম্বর। ওয়াকফ বোর্ডের একাধিক কর্তার বক্তব্য, সেই নির্দেশিকা জারি না করে কোনো উপায় ছিল না। কেন্দ্রীয় সরকারের নির্ধারিত সময়সীমা 5ই ডিসেম্বর। এর মধ্যে ওয়াকফ সম্পত্তির বিবরণ পোর্টালে নথিভুক্ত না করলে আইনগতভাবে ভিন্ন পরিস্থিতি তৈরি হতে পারে।
মমতা বন্দ্যোপাধ্যায় একসময় মুসলিমদের খেপিয়েছিলেন তহা সিদ্দিকী, সিদ্দিকুল্লাহ চৌধুরী, শওকত মোল্লাদের নিয়ে।
They are fighting for Waqf today because the Jumla party is only one point program to divide the country, and they believe only divide and rule policy, what we don't. আমাদের কনস্টিটিউশন আমরা মানি, আগে কনস্টিটিউশনকে শ্রদ্ধা করো, তারপরে কারো অধিকার কেরো।
এই নিয়ে জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে কল্যাণ বন্দ্যোপাধ্যায় রীতিমতো কাঁচের গ্লাসে হাত কেটে ফেলেছিলেন,
All amendments have been passed.
Is a mover, counter,
Our amendments have been rejected and their amendments have been allowed.
announcer.
This today's proceeding has a first proceeding. This is a black day of the democracy. The parliament procedure has been eschewed by them. तो कुछ हम लोग को कुछ सुजोग, कोई सुविधा नहीं दिया, कुछ नहीं बोलने दिया, हम लोग कुछ नहीं बोलने दिया।
কিন্তু কল্যাণের রক্তগঙ্গা বইয়ে দেওয়াটাও বিফলে চলে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় পোর্টালে এই রাজ্যের ওয়াকফ সম্পত্তির বিবরণ দেওয়া শুরু করলেন। কিন্তু কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করেছিলেন? মুসলিমদের পাশে দাঁড়ানোর জন্য? একদমই নয়। কেন্দ্রীয় সরকার যে আইন এনেছে সেটা সবচেয়ে বেশি সুবিধা দেবে মুসলিমদেরই। কারণ এই যে ওয়াকফ সম্পত্তি, ভারতের এই যে সম্পত্তির ইতিহাসে ভারতীয় সেনাবাহিনী এবং ভারতীয় রেলের পর সবচেয়ে বেশি সম্পত্তি আছে ওয়াকফ বোর্ডের। গোটা পাকিস্তানে মুসলিমদের যে সম্পত্তি আছে, ভারতবর্ষে ওয়াকফ বোর্ডের সেই রকমের তার চেয়ে বেশি সম্পত্তি রয়েছে। এবং দুঃখের বিষয় এটাই যে অধিকাংশ মুসলিমদের জানানো হয় না যে এই ওয়াকফ সম্পত্তি থেকে আদতে আম মুসলিমদের কিচ্ছু উপকার হয় না। কোটি কোটি টাকার সম্পত্তি এই ভারতবর্ষের এবং এই রাজ্যের মুসলিমদের একটা টাকাও উপকার হয় না। কেন? কারণ বিভিন্ন রাজ্যে এবং এই রাজ্যেও ওয়াকফ বোর্ডের সম্পত্তি মুসলিমদের যে জিনিসটা দিয়ে উপকার হওয়ার কথা ছিল তাতে উপকার হয় না। সেগুলো শুধু কিছু ইমাম, কিছু মুসলিম নেতা, কিছু মুসলিম ব্যবসায়ীরা করায়ত্ত করে রেখেছে। গোটা ভারতবর্ষে একই চিত্র, শুধু পশ্চিমবঙ্গের নয়। পশ্চিমবঙ্গের চিত্রটা যদি দেখেন, খবরে বেরিয়েছিল যে ফিরহাদ হাকিমও নাকি এই ওয়াকফ সম্পত্তির উপর নিজেরা কবজা করে রেখেছে। মুসলিম নেতারা, ইমামরা, মুসলিম ব্যবসায়ীরা ওয়াকফ সম্পত্তির উপর কবজা করে রেখেছে, তাতে আম মুসলিমদের কোনো উপকার হচ্ছে না। অথচ এই ওয়াকফ বোর্ডের যে সম্পত্তি রয়েছে তাতে প্রতিদিনে কয়েক কোটি টাকার সম্পত্তি, কয়েক কোটি টাকার রোজগার হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হচ্ছে না। modi সরকার আসার পর, এই ওয়াকফ আইন বলবৎ হওয়ার পর আপাতত সেই সম্পত্তি কেউ করায়ত্ত করতে পারবে না। সেই জন্যই ভুল বুঝিয়ে ভারতের অন্যান্য রাজ্যে অল্প কিছু হলেও এই রাজ্যে সবচেয়ে বেশি হয়েছিল এই ওয়াকফ আইনের বিরোধিতায়।
কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন যদি আম মুসলিম নেতা, ইমাম বা ব্যবসায়ী নয়, আম মুসলিম জনতা যদি একবার জেনে যায় এই যে ওয়াকফ বোর্ডের সম্পত্তি, তার থেকে তাদের কিচ্ছু লাভ হয় না, বিন্দুমাত্র লাভ হয় না, শুধুমাত্র নেতা, ইমাম এবং ব্যবসায়ীদের লাভের সম্মুখীন হয়, তাহলে কিন্তু মোদির এই বিল, BJP সরকারের এই বিল, ভারত সরকারের এই বিল আইন হয়ে গেছে যেটা, সেটা সবাই মেনে নেবে। তাই বিক্ষোভ শুরু হলো। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পুরো দলকে নামিয়ে দিলেন, বিক্ষোভ হলো। কিন্তু এবার কি দেখতে পেলাম? এবার দেখতে পেলাম পশ্চিমবঙ্গে যে ৮,০৬৩টি ওয়াকফ এস্টেটের অধীনে ৮২,৬০০টি ওয়াকফ সম্পত্তি রয়েছে এবং সেটা এবার কেন্দ্রীয় পোর্টালে তোলা শুরু হয়ে গেল। কি বলবেন এবার সিদ্দিকুল্লাহ চৌধুরী, এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের অন্যতম মন্ত্রী এবং জামিয়াতে উলেমা হিন্দের পশ্চিমবঙ্গের সভাপতি সিদ্দিকুল্লাহ চৌধুরী কি বলবেন? Kolkata য় সম্মেলন করে বলেছিলেন ওয়াকফ আইন মানছি না, ওয়াকফ আইন আমরা মানবো না, দরকার হলে গোটা পশ্চিমবঙ্গ অচল করে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ আইন মেনে নিয়ে ওয়াকফ সম্পত্তি কেন্দ্রীয় পোর্টালে তোলার ব্যবস্থা করে দিলেন। কি বলছেন নওশাদ সিদ্দিকী? ফুরফুরা শরীফের তরফ থেকে কি বলা হচ্ছে দেখুন আপনারা।
রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee বলেছিল এই আইনকে আমরা বাংলায় লাগু হতে দেবো না, কিন্তু এখন দেখছি রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্ন থেকে ডিএমদেরকে নির্দেশ দিয়েছে যে ওয়াকফ যে সম্পত্তি পোর্টালে রেজিস্ট্রেশন করার জন্য। কি বলবেন?
Mamata Banerjee দ্বিচারিতার মুখোশ আবার খুলে পড়ল। মমতা ব্যানার্জির মুখ আর মুখোশ নতুন ভাবে আবার বাংলার মানুষ দেখতে পেল। Mamata Banerjee পশ্চিমবাংলার মুসলিম সম্প্রদায়ের মানুষকে কি বলেছিল? দুটো তিনটে কথা বলেছিল যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে হলে দিল্লি যাও, এখানে গুলোগুলি করবেন না, তাহলে আমার থেকে বড় শত্রু হবে না, এক কিছু কথা। আবার একটা ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে Mamata Banerjee বলেছিল ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2025 সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা নিয়ে এসেছে এটাকে আমার বাংলাতে লাগু হতে দেবো না, ইমপ্লিমেন্ট হতে দেবো না। বাংলার মানুষজন ভেবেছিল হয়তো মমতা ব্যানার্জির এই মুখ আর মুখোশকে ধরতে পারেনি। তারা কি ভেবেছিল? হয়তো Mamata Banerjee আছে, অসুবিধা হবে না। আর এখন আমরা কি দেখছি, সময় স্বল্প, এই সময় Mamata Banerjee তড়িঘড়ি করে, মানে সাপও মরল লাঠিও ভাঙলো না, তড়িঘড়ি করে আপলোডের নির্দেশ দিচ্ছে অমিত পোর্টালে।
খেপে গেছে মুসলিম সমাজ। মমতার মন্ত্রীরা সিদ্দিকুল্লাহ চৌধুরী বা তহা সিদ্দিকেরা আর মুসলিম সমাজকে ভুল বোঝাতে পারছেন না। Kolkata র মেয়র ফিরহাদ হাকিম বলছেন আমরা ওয়াকফ আইনের বিরুদ্ধে, আজও তাই আছি, কিন্তু সম্পত্তি ওয়েবসাইটে নথিভুক্ত করতে কি অসুবিধা আছে? এটা ভালো যে জমিটা যে সরকারের আওতাভুক্ত সেটা চিহ্নিত হয়ে থাকবে, স্বচ্ছতা তো ভালো। স্বচ্ছতা যদি ভালো হয় জনাব ফিরহাদ হাকিম, তাহলে মুর্শিদাবাদে মালদাতে কেন লোক খেপালেন? কেন এই মুসলিমদের খেপিয়ে এত বড় আন্দোলন করলেন, দাঙ্গা করলেন, হিন্দুদের বাড়িঘর ধ্বংস করলেন? তাহলে তো এত কিছু হতো না। যদি স্বচ্ছতায় থাকা দরকার, যদি সম্পত্তি কেন্দ্রীয় পোর্টালে তোলা দরকার ছিল, তাহলে এত আন্দোলনের দরকার কি ছিল?
শুধুমাত্র মুসলিম ভোট ব্যাংক তৃণমূলের পরে রাখার জন্য যেভাবে মালদা মুর্শিদাবাদে মুসলিম অধ্যুষিত এলাকাগুলিতে হিন্দুদের উপর অত্যাচার করলেন আপনারা মুসলিমদের ভুল বুঝিয়ে, সেটার কি দরকার ছিল? ক্ষমতায় আছেন বলে আপনাদের বিরুদ্ধে কোনো মামলা হলো না, কোনো কিছুই হলো না, আপনারা পার পেয়ে গেলেন। ক্ষমতায় না থাকলে কি হতো? যদি এখানে BJP সরকার থাকতো তাহলে মালদা মুর্শিদাবাদে কারা এইরকম হিন্দুদের বিরুদ্ধে অত্যাচার করলো, কারা মুসলিমদের ভুল বুঝিয়ে এই রকমের দাঙ্গা লাগানোর চেষ্টা করলো, প্রত্যেকে খুঁজে বের করে করে কিন্তু বিচার করা হতো। যে জন্য এই রাজ্যে পরিবর্তনটা দরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের অপদার্থ তৃণমূলের সরকারটাকে সরিয়ে এই রাজ্যে পরিবর্তন দরকার, যাতে পুলিশ প্রশাসন নিজের মতন করে কাজ করতে পারে এবং দাঙ্গাকারী এই রাজ্যের প্রতিটি মানুষকে ধরতে পারে। মালদা মুর্শিদাবাদে কি হলো আপনারা দেখেছেন। Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা কি বলছেন দেখুন আপনারা।
খেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আমি সিদ্দিকুল্লাহ চৌধুরীর স্টেটমেন্ট শুনতে চাই, তোহা সিদ্দিকীর স্টেটমেন্ট শুনতে চাই। যারা মমতা ব্যানার্জিকে বলেন যে মুসলিমদের প্রোটেক্টর, আমরা বলি মুসলিমদের Mamata Banerjee তেজপাতা হিসেবে ব্যবহার করেন। আজকে আমি প্রশ্ন করতে চাই, মোথাবাড়িতে 68টা হিন্দু দোকান ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে ভাঙা এবং পোড়ানো হয়েছিল, তাদের কাছে ক্ষমা চাইবেন তো Mamata Banerjee? হরগোবিন্দ দাস, চন্দন দাস খুন হয়েছিল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে Mamata Banerjee উস্কে ছিল, সেই জন্য তার ক্ষতিপূরণ আপনি দিতে পারবেন, ফিরিয়ে দিতে পারবেন? শামশেরগঞ্জ ধুলিয়ানের হিন্দুরা দেশি নৌকো করে স্বাধীন ভারতবর্ষের প্রথম লোক হিন্দু পলায়ন দেখেছিল, বৈষ্ণবনগরের স্কুলে গিয়ে উঠেছিল। এত খেসারত দিতে হলো কেন? আর আপনি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল তার আইন মেনে নিয়েছেন, মানতে তো বাধ্য। বাবা সাহেব আম্বেদকরের সংবিধান শেষ কথা বলে, তাই লেখা আছে for the people, by the people, of the people, not for the Mamata, by the Mamata, of the Mamata. এটা নেই, সংবিধান শেষ কথা বলে। যেদিন দুটো পার্লামেন্ট পাস করে দিয়েছে, রাষ্ট্রপতি অ্যাসাইন করে দিয়েছে, ভারত সরকার রুল জারি করে দিয়েছে মাইনরিটি অ্যাফেয়ার্স মিনিস্ট্রি, সেদিনই আইন কার্যকর হয়ে গেছে। অতএব এই যে জলটা ঘোলা করে খায় না, এই অবস্থা হয়েছে এই তোলামূল সরকারের। আমি শুধু মুসলিমদের বলবো যে আপনারা যারা মিছিল মিটিং করলেন এইখানে রামলীলা ময়দানে, সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছিল প্রথমে জেলায় জেলায় ঘিরবো, 2000 করে লোক বসাবো 50টা জায়গায়, আর Kolkata কে নাকি তিনি 15 মিনিটে হিলিয়ে দেবেন।
স্তব্ধ করে দেবেন, ওই একই আর কি। এখন Mamata Banerjee হিলিয়ে দিবে বলছে, তিনি স্তব্ধ করে দেবেন, একই আর কি, ওই সমার্থক শব্দ, সিনোনিমাস। তা বলেছিলেন, এখন একটু লেকচার টেকচার দিন, লেকচার দিন, আমরা চাই, শুনতে চাই। আর যে হিন্দুদের ক্ষতি করেছেন এই আন্দোলনের মধ্য দিয়ে, তাদের ক্ষতিপূরণ দিন, গলায় গামছা দিয়ে ক্ষমা চান। Mamata Banerjee 3 আর 4 মালদা মুর্শিদাবাদে যাচ্ছে, ক্ষমা চেয়ে আসুন, গিয়ে ক্ষমা চেয়ে আসুন।
4 তারিখে 4 ডিসেম্বর।
আর মুসলমানরা যদি সত্যিকারে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল গ্রহণ না করে থাকেন, তাহলে Mamata Banerjee কে বয়কট করে দেখান যে আপনারা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরোধী। আর যদি Mamata Banerjee র এই চালু করা মেনে নেন, তাহলে বুঝতে হবে যে আপনাদের আন্দোলন ছিল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে নয়, সাধারণ গরিব নিরীহ হিন্দুদের বিরুদ্ধে।
সংখ্যালঘু মুসলিম সমাজের কাছে এই ওয়াকফ সম্পত্তি, এই আইন অত্যন্ত স্পর্শকাতর বিষয়, কারণ তাদেরকে ভুল বোঝানো হয়েছে। তারা যদি জানতো যে এই ওয়াকফ সম্পত্তি এই রাজ্যে কারা দখল করে বসে আছে, তাহলে তারা ভুলেও এইরকম দাঙ্গায় প্ররোচনা দিত না এবং নিজেরা দাঙ্গা করতে বেরিয়ে পড়তো না। কারা দখল করে বসে আছে এই রাজ্যে ওয়াকফ সম্পত্তি? কোন জমি হাঙরগুলো এই রাজ্যে মুসলিমদের সম্পত্তি দখল করে বসে আছে? এবার সেটা তাদের জানানোর এবং জানার সময় এসে গেছে। তারা এই পোর্টাল থেকে জেনে যাবে, এই যে উমিদ যে পোর্টাল, কেন্দ্রীয় পোর্টাল, যেখানে আপলোড করা হবে এই 8063টি ওয়াকফ এস্টেটের অধীনে 82,600 সম্পত্তির পুরো তালিকা আপলোড করা হবে। এর আগে ওয়ামসি নামে একটি পোর্টাল ছিল, ফলে বাংলার ওয়াকফ সম্পত্তির 80% বিবরণ সেখানে নথিভুক্ত হয়েই গেছে। কাজটা খুব একটা কঠিন হবে না। প্রশ্ন এটাই, Mamata বন্দ্যোপাধ্যায়ের সরকার মুসলিমদের খেপিয়ে এত বছর পর এই ওয়াকফ আইন মেনে নিচ্ছে। প্রথমেই যদি এই আইনটার বিরোধিতা না করে লোক খেপিয়ে, মুসলিমদের খেপিয়ে যদি এই আইন মেনে নিত, তাহলে আজকে মুর্শিদাবাদে এইভাবে মানুষ মরতে হতো না, হিন্দুদের মরতে হতো না, হিন্দুদের বাড়ি ঘর দোর জ্বলতো না। নেহাত Mamata বন্দ্যোপাধ্যায়ের সরকার ক্ষমতায় আছে, তাই ভুল বুঝিয়ে দাঙ্গা করার জন্য এদের কারোরই কোনো শাস্তি হলো না। অন্য কোনো রাজ্য সরকার এলেই এদের শাস্তি হবে, যেটা আপনাদের বাংলার মানুষকে করতে হবে, পরিবর্তন করতে হবে। ওয়াকফ আইন Mamata বন্দ্যোপাধ্যায় মেনে নিলেন, যে জন্য কল্যাণ বন্দ্যোপাধ্যায় রক্ত ঝরিয়েছিলেন। বাংলার হিন্দুরা, মালদায় মুর্শিদাবাদে হিন্দুরা রক্ত ঝরালো, যাদের বাড়ি ঘরদোর পুরো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিল তৃণমূলের মুসলিম বাহিনী, যাদের আদৌ কোনো শাস্তি হলো না। কিন্তু এবার কি বলবেন সিদ্দিকুল্লাহ, মোশাররফ হোসেন, শওকত মোল্লা, তহা সিদ্দিকী, এবার তারা কি বলবেন সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা কি বলবেন? একই জিনিস আমরা তিন তালাক থেকে দেখতে পাচ্ছি। তিন তালাক যখন হলো, উত্তরপ্রদেশের মুসলিম মহিলা গ্রহণ করলো, তৃণমূল গ্রহণ করেনি, তারপর তারাও মানতে বাধ্য হলো। ওয়াকফ আইন এতদিন পর তারা বলছে আমরা মেনে নিচ্ছি। ওয়াকফ সম্পত্তি কেন্দ্রীয় পোর্টালে আপলোড করা শুরু হয়ে গেছে। এসআইআর মনে আছে আপনাদের? আমরা এসআইআর করতে দেব না, ঘেরাও আন্দোলন হবে। ভাইপো বলছে কি? ভাইপো বলছে এই রাজ্যে এসআইআর নো স্যার, করতে দেব না।
গতকাল আমরা দেখলাম বাংলার কিছু নির্লজ্জ খবরের কাগজ খবর করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি 100% এনুমারেশন ফর্ম জমা দেওয়া চান। এরা নবান্নের বিজ্ঞাপন পেয়ে কি লিখছে কেন লিখছে সম্পূর্ণ ভুলে গেছে। নির্বাচন কমিশন 100% এনুমারেশন ফর্মই জমা নেবে, যারা জমা দেবে না তাদের নাম বাতিল হয়ে যাবে। তার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা টানতে হবে না। এই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এসআইআর করতে দেব না, আর বাংলার মিডিয়া এখন খবর করছে অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইছেন সবাই এসআইআর এর ফর্ম ফিল আপ করুক। বাংলার মিডিয়ার এই দ্বিচারিতা ইতিহাসে লেখা থাকবে, যারা নবান্নের বিজ্ঞাপন পেয়ে বাংলার মানুষকে এভাবে ভুল বুঝিয়ে যাচ্ছে। কিন্তু বাংলার মানুষও এত মূর্খ নয়, তারাও এই সমস্ত ডেলি নিউজ পেপার পড়া একেবারেই ছেড়ে দিয়েছে। তারা এরকম নবান্নের বিজ্ঞাপন বা টিভি চ্যানেল পড়া একেবারেই ছেড়ে দিয়েছে, যে জন্য তারা আমাদের ইউটিউব চ্যানেলগুলো দেখে আসল খবর তারা পেতে চাইছে। তারা এটা বুঝে গেছে আমাদের ইউটিউব চ্যানেল দেখে যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এই রাজ্যে এসআইআর করতে দেব না, তার এসআইআর এখন প্রায় শেষের পথে, তার মুখ রক্ষার জন্য নবান্নের বিজ্ঞাপন পেয়ে বাংলার কিছু চটিচাটা মিডিয়া এই রকমের খবর করছে যাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ রক্ষা করা যায়। অতি সোজা, বাংলার মানুষ আদৌ এই খবরের কাগজগুলো পড়ে বলে মনে হয় আপনাদের? এই হচ্ছে এখন ওয়াকফ আইনের অবস্থা, মেনে নিয়েছে, এসআইআর মেনে নিয়েছে, তিন তালাক মেনে নিয়েছে, কিন্তু ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থা হচ্ছে ভাঙবো তবু মচকাবো না। modi সরকার যা বলবে তার বিরোধিতা করতেই হবে। modi যদি বলে সূর্য পূর্ব দিকে ওঠে, তাদেরকে বলতেই হবে সূর্য পশ্চিম দিকে ওঠে। সব বিষয়ের বিরোধিতা করতে হবে আগা পাঁচতলা না ভেবে। এবং কয়েক মাস পরে দাঙ্গা লাগানোর পরে, মানুষ খুনের পরে, মানুষের বাড়ি ঘর দোর পুড়িয়ে দেওয়ার পরে কয়েক মাস পর সেটাই মেনে নেবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, দেশের চাপে, জনতার চাপে। এইরকম দ্বিচারিতা আপনারা আর কতদিন সহ্য করবেন? এর পরিবর্তন চাই। পরিবর্তন না হলে আপনাদের বাঁচার কোনো রাস্তা নাই। এত কিছু দেখার পরেও যারা মমতার তৃণমূলকে ভোট দেবে তাদের মধ্যে মনুষ্যত্ব আছে বলে, তাদের গায়ে মানুষের চামড়া আছে বলে আমি অন্তত বিশ্বাস করি না। কারো গায়ে যদি মানুষের চামড়া থাকে, সেই এত কিছু জানার পরে দেখার পরও মমতার তৃণমূলকে ভোট দিতে পারে না। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।